মহেশখালী দ্বীপ বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের একটি দ্বীপ। মহেশখালী বাংলাদেশের একমাত্র পার্বত্য দ্বীপ, যেখানে রয়েছে স্বর্ণ মন্দির, শ্রী শ্রী আদিনাথ মন্দির, লবণক্ষেত সহ বেশ কয়েকটি উল্লেখযোগ্য স্থান। কক্সবাজার থেকে মাত্র 12 কিলোমিটার দূরে এই অপরূপ দ্বীপটির সৌন্দর্য বলে শেষ করা যাবে না। মহেশখালী দ্বীপের অভিযান পর্যটক প্রেমীদের জন্য একটি অভিজ্ঞতা। আজকে মূলত আমাদের ভ্রমণটি হতে যাচ্ছে কক্সবাজার থেকে। কক্সবাজারের যে কোনো জায়গা থেকে অটো নিয়ে সর্বপ্রথম আপনাকে 6 নম্বর ঘাটে যেতে হবে মহেশখালী যাওয়ার উদ্দেশ্যে। 6 নম্বর ঘাটে পৌঁছানোর পর আপনাকে 20 টাকা করে জনপ্রতি টিকিট সংগ্রহ করতে হবে। 6 নম্বর ঘাটে দেখতে পাবেন স্পিড বোট সহ বেশ কয়েকটি ট্রলার। মহেশখালী দ্বীপের ফিল নিতে চাইলে অবশ্যই 80 থেকে 90 টাকায় ভাড়ায় স্পিড বোট করে বঙ্গোপসাগর পাড়ি দিয়ে শুভ্র মেঘ আর সমুদ্রের বিশালতা মিতালি উপভোগ করতে করতে অতিক্রম করবেন বাংলাদেশের পাহাড়ি দ্বীপ। মহেশখালী পৌঁছানোর পর দেখতে পাবেন ব্রিজের উপরে সারি সারি অটো এবং মহেশখালীর বিখ্যাত পান। অবশেষে পর্যটন স্পটগুলো ঘুরে দেখার জন্য 350 টাকায় একটি রিক্সা ভাড়া করে রওনা দিলাম গন্তব্যের উদ্দেশ্যে। এখন চলে আসলাম আমাদের প্রথম গন্তব্য স্বর্ণ মন্দির, যেখানে রয়েছে বেশ কয়েকটি পিতলের মূর্তি। স্বর্ণ মন্দির ঘোরা শেষে দেখতে পেলাম বড় বিখ্যাত পানের বাজার, যেখান থেকে বাংলাদেশের প্রতিটা সেক্টরে সেক্টরে এই জায়গা থেকে পান রপ্তানি হয়ে থাকে। এখন রওনা দিব স্বর্ণ মন্দির ঘোরা শেষে শ্রী শ্রী আদিনাথ মন্দিরের উদ্দেশ্যে।
এখন চলে আসলাম শ্রী শ্রী আদিনাথ মন্দির। আদিনাথ মন্দির দেখতে হলে পাহাড় বেয়ে যেতে হবে মোনাক পাহাড়ে। এই মন্দিরটি প্রায় 500 থেকে 600 বছর পুরনো। আদিনাথ মন্দিরের পাশে রয়েছে একটি অসাধারণ সিংহ মূর্তি। মোনাক পাহাড়ে উঠলে দেখতে পাবেন মহেশখালী মেঘরাজ বন। তাছাড়া পুরো মহেশখালী দেখার সাথে সাথে পাহাড়ের ডালা করা পানের চাষ করা দেখতে পাবেন। ঐতিহাসিক আদিনাথ মন্দির দেখার পর নিচে নেমে দেখতে পাবেন বিভিন্ন পুজো দেওয়ার প্রসাদ কিংবা আদিবাসীদের নিজ হাতে বুনন করা বিভিন্ন কাপড় চোপড়, চাইলে কিনে নিতে পারেন। এখন চলে যাচ্ছি পরবর্তী গন্তব্যে চুটিং ব্রিজ।